আসসালামু আলাইকুম সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা পঞ্চম শ্রেণীর অধ্যায় নয় শতকরা অধ্যায়ের পঁচানব্বই পৃষ্ঠার তিন নম্বর অঙ্কটি করব। দেখো বলছে যে তিন নম্বর অঙ্কে কোন বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর পঞ্চাশ জন শিক্ষার্থীর পঞ্চাশ জন শিক্ষার্থীর ছিল এটা অবশ্যই এখানে শিক্ষার্থীর পঞ্চাশ জন শিক্ষার্থীর বিয়াল্লিশ পার্সেন্ট ছাত্রী, বিয়াল্লিশ পার্সেন্ট ছাত্রী বলতে একশো জনে বিয়াল্লিশ জন ছাত্রী, মোট শিক্ষার্থী ওই ক্লাসে কত পঞ্চাশ জন। পঞ্চম শ্রেণীতে বিয়াল্লিশ পার্সেন্ট ছাত্রী আছে, মানে একশো জনে বিয়াল্লিশ জন ছাত্রী আছে। ওই শ্রেণীতে মোট কতজন ছাত্রী, মানে ছাত্রী কতজন সেটা চাইছে আমার কাছে। তাহলে কিভাবে করে দেখো সমাধান লিখবো আমরা। একশো জন শিক্ষার্থীর মধ্যে ছাত্রী কতজন? বিয়াল্লিশ জন। আমরা লিখবো একশো জন শিক্ষার্থীর মধ্যে শিক্ষার্থীর মধ্যে ছাত্রী আছে বিয়াল্লিশ জন। সুতরাং একজন শিক্ষার্থীর মধ্যে ছাত্রী আছে একজন ইচ্ছার কম হবে বিয়াল্লিশ জন। মোট মোট শিক্ষার্থী কয়জন? পঞ্চাশ জন। সুতরাং পঞ্চাশ জন শিক্ষার্থীর মধ্যে ছাত্রী আছে, এবার আবার বেশি হবে বিয়াল্লিশ গুণ পঞ্চাশ। যদি আমরা কাটাকাটি দিই এখানে পঞ্চাশ একে পঞ্চাশ দ্বিগুণে একশো, দুই কে যদি আবার কাটি দুই একে দুই একুশ দ্বিগুণে বিয়াল্লিশ, অর্থাৎ একুশ জন। বলছে কত মোট শিক্ষার মোট কতজন ছাত্রী আছে? মোট একুশ জন ছাত্রী আছে। এইটাই হবে উত্তর। উত্তর একুশ জন ছাত্রী, একুশ জন ছাত্রী আছে। ঠিক আছে, তো অন্যভাবে করা যায়, সূত্র একটা সূত্র আছে, সূত্র দিয়ে করা যায়, তবে আমার মনে হয় এইভাবে করলে ভালো, এইভাবে করলে তোমাদের মনে থাকবে বেশি। ঠিক আছে, তুলে ফেলো।